বিসমিল্লাহির রহমানির রহিম। Zakir I P S and sound সিস্টেমের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আমরা এখানে অনেকটি মেশিন রেডি করছি। যারা অল্প দামে ভালো আইপিএস চান তাদের জন্য আমরা এই যে অনেকটি মেশিন রেডি করছি। যেমন এখানে সুকামের মেশিন আছে, সুকাম এক হাজার বি আটশো ওয়াটের মেশিন, এটা দিয়ে চারটা ফ্যান চারটা লাইট চলবো। এবং এখানে আছে ডিএসপি পিওর সাইন ওয়েভ, যেখানে লেখা আছে ডিএসপি পিওর সাইন ওয়েভ, এটাও এক হাজার বি চারটা ফ্যান চারটা লাইটের। এটাও ডিএসপি পিওর সাইন ওয়েভ, এটা দিয়েও একটা ফ্যান ইয়া চারটা ফ্যান চারটা লাইট চলবো। আমাদের এখানে আরো কয়েকটা মেশিন রেডি করা আছে, এগুলো সবই সুকামের, সুকাম সার্কিটের আইপিএস। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই আইপিএস গুলো নিতে পারেন। আমাদের এখানে কিন্তু অনেক কালারের আইপিএস আছে, অনেক মডেলের আইপিএস আছে, অনেক সুন্দর একটা মডেল। যেমন এখানে আঠারোশো আঠারোশো তিন ডায়ালের আছে, আঠারোশো দুই ডায়ালের আছে। এরপরে যে এখানে ফ্ল্যাট যে ডায়ালটা এটা এটাই আছে। আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই আইপিএসটি অল্প দামে নিতে পারেন। আমাদের এখানে আরো যেই মালগুলো আছে, যারা সার্কিট নিয়ে কাজ করতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে এই সার্কিটগুলো নিতে পারেন। এই সার্কিটগুলো কিন্তু আমরা পাইকারি এবং খুচরা বিক্রি করি। যেমন এইটা হইলো চব্বিশ মসফেটের সার্কিট, এটা দিয়ে আপনারা চাইলে বারো গুলো বানাইতে পারবেন, চব্বিশ গুলো বানাইতে পারবেন, ছত্রিশ গুলো বানাইতে পারবেন এবং আটচল্লিশ গুলো এটা দিয়ে আপনারা বানাইতে পারবেন। খালি এইখানে আপনারা ট্রানজিস্টর চেঞ্জ করবেন, মানে মসফেট গুলো চেঞ্জ করবেন। যদি আপনারা বারোশো বিয়ে বা বারো ভোল্ট ব্যাটারি দিয়ে চালাইতে চান তাহলে বত্রিশশো পাঁচ দিলেও হবে, চব্বিশ ভোল্ট বানাইতে চাইলে বত্রিশশো পাঁচ দিলেও হবে। কিন্তু চব্বিশ ভোল্টের পরে যদি যান তাহলে আপনারা খালি মসফেটটা চেঞ্জ করবেন, এটা দিয়ে আপনারা আটচল্লিশ ভোল্ট পর্যন্ত বানাইতে পারবেন। ফোর কেবি মেশিন আমরা এটি দিয়েই বানাই। তো আমাদের এখান থেকে আপনারা চাইলে এই বোর্ডগুলো ব্লান্ড বোর্ড নিতে পারেন এবং গাতা বোর্ড নিতে পারেন নিতে পারেন আমাদের এখান থেকে পাইকারি এবং খুচরা। তো আমাদের এখানে আপনারা যারা নাকি দুইটা ফ্যান দুই তিনটা লাইট চালাইতে চান, চারটা তিনটা ফ্যান তিনটা লাইট চালাইতে চান, তারা কিন্তু আমাদের এখান থেকে এই আইপিএস গুলো নিতে পারেন। আমরা কিন্তু এই আইপিএসটি সুন্দর করে বানায় প্যাকেট করে সুন্দর করে থুয়ে দিছি যাতে ময়লা না পড়ে। চাইলে আমাদের কাছ থেকে কিন্তু আপনারা আইপিএসটি নিয়ে বিক্রি করতে পারবেন। এবং যারা অল্প দামে মসজিদের সাউন্ড সিস্টেমের মাল চান, আমাদের এখান থেকে কিন্তু আপনারা এই মালটি নিতে পারেন। এমপ্লিফায়ার আছে এবং এই মিক্সার আছে, এরপরে বডি আছে। এই মালটি আপনারা চাইলে আমাদের কাছ থেকে পাইকারি এবং খুচরা নিতে পারেন। যারা আইপিএস এর হাই কোয়ালিটির সার্কিট চান তারাও কিন্তু আমাদের কাছ থেকে আইপিএস এর হাই কোয়ালিটির সার্কিট গুলো নিতে পারেন। যেমন এই সার্কিটটি অনেক হাই কোয়ালিটির সার্কিট, ডিএসপি টু মডেলের। এটা কিন্তু আপনারা ষোলোশো ষোলোশো ওয়াট পর্যন্ত বানাইতে পারবেন এই সার্কিটটা দিয়ে। এটা হলো ডিএসপি টু মডেলের সার্কিট। আর আমাদের এই যে যেই সার্কিটটা দেখাইছি এটা কিন্তু ডিএসপি টু মডেলের সার্কিটই। এটা তো আপনারা চাইলে আটচল্লিশ ভোল্ট পর্যন্ত বানাইতে পারবেন। তো আমাদের এখানে আর একটা নতুন সার্কিট সার্কিট আছে, এটা হইলো এটা হলো ডিএসপি মডিফাই সাইন সাইন ওয়েভ।
এটা হলো ডিএসপি মডিফাই সাইন ওয়েভ, এটার আইসিটা হলো বিয়াল্লিশ পিনের আইসি। আপনারা চাইলে এই সার্কিটটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এটা হলো হুবাহুব লুমিনাস সিস্টেম, এটা আপনারা চাইলে আমাদের কাছ থেকে পাইকারি এবং খুচরা নিতে পারেন। এটা আমরা পাইকারি এবং খুচরা বেশি। এবং যারা একটা ফ্যান একটা লাইট বা দুইটা ফ্যান দুইটা লাইট, তিনটা ফ্যান তিনটা লাইট চালাইতে চান, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই আইপিএস গুলো সংগ্রহ করতে পারেন। এবং যারা সোলার হাইব্রিড ইনভার্টার বানাইতে চান, তারা আমাদের কাছ থেকে কমপ্লিটও নিতে পারবেন এবং এই বক্সগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, কারণ এই খালি ক্যাবিনেটগুলো আমাদের এখানে আছে। তো যাই হোক, আপনারা চাইলে আমাদের কাছ থেকে মালগুলো নিতে পারবেন। যারা এমপ্লিফায়ারের বক্স চান তারা কিন্তু আমাদের কাছ থেকে এমপ্লিফায়ারের বক্সগুলো নিতে পারেন। এগুলো কিন্তু আমরা পাইকারি এবং খুচরা বিক্রি করি। এবং ছোট ছোট স্পিকার স্পিকার আছে আমাদের এখানে, এবং ওই যে সেভেন পয়েন্ট এইট ভোল্টের যে ব্যাটারিগুলো আছে, এটির ছোট্ট সার্কিট আমাদের এখানে আপনারা পাইবেন। তো যাই হোক, আমাদের এখানে আরো অনেক স্পিকার আছে, যেমন আমাদের এখানে জেবিএল আছে, আরসিএফ আছে, এরপরে জেবিএল বারো ইঞ্চি স্পিকার আছে। এগুলো আপনারা চাইলে আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারেন। তো আশা করি সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।